Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি শরীরের কোথাও কোনো স্থান দিয়ে পুঁজ বের হচ্ছে? পুঁজটা হয়তো পাতলা পানির মতো অথবা গাঢ় অথবা ময়দা মাখার মতো এই পুঁজ শরীরের কোথাও কোনো স্থান দিয়ে বের হচ্ছে। দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, অনেক ওষুধ সেবন করেছেন, অথবা নতুন করে আপনার শরীরের কোথাও কোনো স্থান দিয়ে এই পুঁজ পড়ার সমস্যা দেখা গিয়েছে এবং সেই স্থানে ছোট ছিদ্র হয়েছে, সেই ছিদ্র দিয়েই এই পুঁজ বের হচ্ছে। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শরীরের কোথাও কোনো স্থানে ছিদ্র হয়ে সেখান থেকে পুঁজ পড়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে শরীরের যে কোনো স্থানে ছিদ্র হয়ে সেখান থেকে পাতলা পানির মতো গাঢ় বা যে কোনো ধরনের পুঁজ বের হোক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। শরীরের কোথাও কোনো স্থানে ছোট ছিদ্র হয়ে শক্ত হয়ে সেখান থেকে পাতলা পানির মতো গাঢ় বা ময়দা মাখার মতো পুঁজ পড়ার সমস্যা অনেকেই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। অনেকে আবার এই সমস্যা নিয়ে দীর্ঘদিন চলতে থাকে কিন্তু কোনো স্থায়ী সমাধান খুঁজে পায় না। এই সমস্যার স্থায়ী সমাধান না করলে এর থেকে ভবিষ্যতে মারাত্মক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই শরীরের কোথাও কোনো স্থানে ছিদ্র হয়ে সেখান থেকে পুঁজ পড়ার সমস্যা দেখা দিলে প্রত্যেকেরই হোমিও ওষুধের দ্বারা এই সমস্যা নির্মূল করা উচিত। আর যে সকল ব্যক্তিরা এই সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো শরীরের কোথাও কোনো স্থানে ছোট ছিদ্র এবং শক্ত গোটা হয়ে সেখান থেকে পুঁজ বের হওয়ার কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো আমাদের শরীর অসংখ্য কোষ দ্বারা গঠিত। শরীরের কোথাও কোনো স্থানে কোনো কারণবশত কোষ মৃত হলে এই মৃত কোষের সঙ্গে নতুন কোষের মিশে সেখানে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, আর এই ব্যাকটেরিয়ার সংক্রমণে পচন ক্রিয়া শুরু হয় এবং এই পচনের মাধ্যমে শরীরে ও সেই স্থানে ছিদ্র হয়ে সেখান থেকে প্রাথমিক পর্যায়ে পাতলা পুঁজের মতো বের হয় এবং ধীরে ধীরে এটি গাঢ় হয়, অনেক সময় ময়দা মাখার মতো এই পুঁজ বের হতে থাকে। এছাড়াও শরীরে কোথাও কোনো স্থানে আঘাত লাগলে সেখান থেকে পরবর্তীতে ইনফেকশন হয়ে সেই স্থান দিয়ে এই পুঁজ বা পাতলা পানির মতো রস খসানি বের হতে পারে।
এছাড়াও অধিক সময় ধরে রোদ্রে কাজ করার কারণে, তাছাড়াও অতিরিক্ত মাত্রায় ধুলোবালি শরীরে লাগলে লোমকূপের মধ্য দিয়ে শরীরের ভিতরে প্রবেশ করে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, সেখান থেকে এই পাতলা পানির মতো বা গাঢ় পুঁজ বের হতে পারে। যে সকল ব্যক্তিদের শরীরে কোথাও কোনো স্থানে ছিদ্র হয়ে সেখান থেকে পুঁজ পড়ার সমস্যা দেখা গিয়েছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শরীরের কোথাও কোনো স্থানে সর্বপ্রথম একটা গুটি বা টিউমারের আকৃতি ধারণ করে এবং তার মাঝখান দিয়ে একটি ছিদ্র সৃষ্টি হয়। এই ছিদ্র দিয়ে অনেক সময় পাতলা পানির মতো রসকষানি বের হয়, অনেক সময় গাঢ় পুঁজের মতো বের হয়, অনেক সময় ময়দা মাখার মতো সুতোর মতো ভাবে পড়তে থাকে। চাপ দিলে, এই গুটিতে চাপ দিলে সাধারণত এই পুঁজ বা পাতলা পানির মতো রসকষানি বের হতে থাকে। সাধারণত অনেক সময় খুব বেশি ব্যথা থাকে না, অনেক সময় মোটেও ব্যথা থাকে না, অথবা অনেকের ক্ষেত্রে কিছুটা ব্যথা থাকে। সাধারণত চাপ দিলেও অনেক সময় মোটেও ব্যথা থাকে না এই স্থানে। হাতে, পায়ে, মুখে, ফিটে, পায়ে যে কোনো স্থানে শরীরে এই সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় এই সমস্যা দীর্ঘদিন যাবৎ চলতে থাকে, কোনো ওষুধ বা অ্যান্টিবায়োটিক খেলে স্থায়ী কোনো সমাধান হয় না। অনেকের শরীরে একাধিক স্থান দিয়ে এই পাতলা পানির মতো বা গাঢ় পুঁজের মতো বের হতে দেখা যায়। এই বের হওয়া রস কষানি বা এই গাঢ় পুঁজে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধও দেখা যায়। অনেকের ক্ষেত্রে আবার দুর্গন্ধ থাকে না। শরীরের যে স্থানে এই গোটা হয় এবং এই গোটার দিয়ে যে পুঁজ বা গাঢ় পুঁজ বের হয়, এই স্থানে চাপ দিলে এই পুঁজ বা গাঢ় পুঁজ বের হলে কিছুটা গোটা ছোট হয়ে যায়, কিন্তু কয়েকদিন পর আবার এই পুঁজ জমে এই গোটা আবার বড় হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প কয়েকটি লক্ষণ এবং যে কয়েকটি উপসর্গ বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো ব্যক্তির শরীরে কোনো স্থান দিয়ে এই পাতলা পুঁজ বা গাঢ় পুঁজ বের হওয়া কোনো ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে সাইলেশিয়া 200। এবার আমি এই সাইলেশিয়া 200 এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই সাইলেশিয়া 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। কন্টিনিউ এই নিয়মে এই সাইলেশিয়া 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 15 থেকে 20 দিন, প্রয়োজনে 1 মাস পর্যন্ত কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তির শরীরের যে কোনো স্থানে ছোট গোটা হয়ে এবং সেখান থেকে ছিদ্র হয়ে সেই ছিদ্র দিয়ে পাতলা পানির মতো বা গাঢ় পুঁজের মতো বের হোক না কেন, তাই স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই সাইলেশিয়া 200 এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।